আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে গরুর পেট ফাঁপা বা গরুর পেটে গ্যাস হলে কি করণীয় সেই বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু সামনে কুরবানির ঈদ, এই মুহূর্তে অনেকেই বেশি বেশি খাবার দিবেন এবং সেই বেশি বেশি খাবার দেওয়ার ফলেই কিন্তু গরুর পেট ফাঁপা সমস্যা, বদহজম হয়ে যেতে পারে। কারণ গরুর পরিমাণের চেয়ে যখন বেশি খাবার পড়ে যায় তখন তার পাকস্থলী বা রুমেন সেটি মুভমেন্ট করতে পারে না, আর এই মুভমেন্ট না করার কারণে খাবারটি হজম হয় না, তখন গ্যাস উৎপন্ন হয়, পায়খানা আটকে যায়, শক্ত হয়ে যায়, এই ধরনের বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়। ফলশ্রুতিতে পাকস্থলীতে গ্যাস জমে এবং এই গ্যাস জমার কারণে নানান জটিলতা সৃষ্টি হয়, এমনকি শ্বাসরুদ্ধ হয়ে মারা যেতে পারে। সুতরাং এই একটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। যে কথা বলছিলাম, গরুর পেটে গ্যাস হয় কেন এবং গ্যাস হলে কি করণীয়। যেহেতু গ্যাস হল হলো এবং এই গ্যাসটা কি কারণে হয়ে হয়েছে সেটি যদি জানা যায় তার হিস্ট্রি থেকে, তাহলে আপনার এই গ্যাসের চিকিৎসা করতে অথবা গ্যাসটি রিমুভ করতে খুব সহজ হবে। সেই ক্ষেত্রে যদি হিস্ট্রি থাকে যে সে বেশি পরিমাণে খাবার খেয়ে ফেলছে অথবা বেশি পরিমাণে নন লিগুম জাতীয় যে ঘাস সেটি খেয়ে ফেলেছে, অথবা যেমন লতাপাতা জাতীয় ঘাস এগুলো খেয়ে ফেলেছে, অথবা মানুষের যে খাবারগুলো রিচ কার্বোহাইড্রেট মানে উচ্চ শর্করা জাতীয় যে খাবারগুলো রয়েছে, যেমন ভাত, বিভিন্ন ধরনের চাল জাতীয় যে জিনিসগুলো রয়েছে, যেমন জাউ, চিড়া, হ্যাঁ, এমনকি ব্রয়লার খাবার, মুরগির খাবার, এগুলো উচ্চ শর্করা সম্পন্ন খাবার, সেগুলো যদি খাওয়ানো হয় তাহলে গরুটি অসুস্থ হয়ে যেতে পারে। সুতরাং অসুস্থ হয়ে গেলে স্বাভাবিকভাবে এগুলোর কারণে গ্যাস ফর্ম করবে এবং এই গ্যাস তখন যদি খুব বেশি হয়ে যায় শ্বাসরুদ্ধ হয়ে গরুটি মারা যেতে পারে। সুতরাং আমাদের এই গ্যাস হলে আমরা কি করব? সেক্ষেত্রে এই ধরনের গ্যাস হলে যদি স্বাভাবিকভাবে তার বদহজমের কারণে হয় তা এবং তার পায়খানা যদি ঠিক থাকে, তাহলে পায়খানা যদি ঠিকভাবে করতে পারে তাহলে এত ভয়ের কিছু নেই, ধীরে ধীরে সেটি ঠিক হয়ে যাবে। কিন্তু যদি পায়খানা না করে, পায়খানা আটকে যায়, অন্যদিকে গ্যাস বাড়তে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু তাকে গ্যাসটি বের হওয়ার জন্য বিভিন্ন ওষুধ দেওয়া যায়। সেই ক্ষেত্রে বাজারে বিভিন্ন ধরনের সিমেথিকোন জাতীয় ওষুধটি দেওয়া যায়। এই ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, যদি তার পায়খানা আটকে যায়, মানে পায়খানা যদি আটকে যায় তাহলে সেটি ধীরে ধীরে পিচ্ছিল করে বের করাই উত্তম এবং সেই ধীরে ধীরে পিচ্ছিল করে পায়খানাটা বের করা বা নরম করে বের করা, তার জন্য কার্যকরী কিন্তু ওষুধের নাম হচ্ছে সিমিথিকন। এই সিমিথিকন গ্রুপের বিভিন্ন ওষুধ বাজারে রয়েছে, যেমন অ্যালব্লট, নো ব্লট, জিরো ব্লট, গ্যাস নীল, তারপর ব্লট স্টপ, এগুলো রয়েছে। সুতরাং এগুলো কিন্তু খাওয়ানো যায়। আপনারা প্রাথমিকভাবে যদি তার খাবার পায়খানা শক্ত থাকে সেই অবস্থায় যদি এগুলো খাওয়ান তাহলে পায়খানা নরম হয়ে যাবে, আর পায়খানা যদি হয় অটোমেটিকলি প্রাকৃতিকভাবেই তার গ্যাসটি বের হয়ে যাবে। সুতরাং এটি হচ্ছে সবচেয়ে উত্তম পন্থা। তাছাড়া রুমেন মোটিলিটি, এই রুমেন মোটিলিটি কারণে কিন্তু খাবার হজম হয়। কোনো কারণে অতিরিক্ত খাবার চলে গেলে সেই রুমেন মুভমেন্ট করতে পারে না, অর্থাৎ গরুর পাকস্থলী নড়াচড়া করতে পারে না, যে মুভমেন্টের মাধ্যমে খাবার হজম করে সেটি করতে পারে না। সুতরাং যেহেতু সেটি না করার ফলে তার দেখা যায় খাবার আর হজম হয় না, তার পুরো প্রসেসটাই নষ্ট হয়ে যায়, রুমেন পিএইচের তারতম্য ঘটে। সুতরাং এই রুমেন পিএইচ এবং এই রুমেন মোটিলিটি বৃদ্ধি করার জন্য অ্যান্টিমনি পটাশিয়াম টার্ট্রেট নামক যে প্রিপারেশনটি রয়েছে, বিভিন্ন ট্যাবলেট রয়েছে, যেমন রুমেন্টন, রুমিজেস্ট। সুতরাং এই ধরনের ট্যাবলেটগুলো খাওয়ালে রুমেন মোটিলিটি বৃদ্ধি পায় এবং রুমেন মোটিলিটি আছে কিনা এটা কিন্তু খুব সহজেই বোঝা যায় তার রুমেনের মুভমেন্ট কেমন। সাধারণত যদি বুকের বাম পাশে যেখানে প্যারালাম্বার ফোসা, অর্থাৎ খাবার না থাকলে, পেট খালি থাকলে বাম পাশের যে অংশে খালি থাকে, গর্ত থাকে, ত্রিকোণাকার গর্ত থাকে, সেটাকে প্যারালাম্বার ফোসা বলা হয়। তখন ওই প্যারালাম্বার ফোসায় যদি চাপ দেওয়া হয় তাহলে সেখানে সাধারণত রুমেন পাওয়া যায় এবং সেখানে চাপ দিলে সেটি যদি ডেবে যায়, গর্ত হয়ে যায়, তাহলে কিন্তু সেখানে এটি রুমেন মোটিলিটি কম। আর যদি সেটি আগের অবস্থায় চলে আসে, আপনি হাত দিয়ে চাপ দেওয়ার পরও আপনি সেটি আগের অবস্থায় চলে আসে এবং সেটির মুভমেন্ট স্পষ্ট বোঝা যাবে যখন রুমেন মোটিলিটি ভালো থাকবে। কিন্তু রুমেন মোটিলিটি ভালো না থাকলে রুমেন স্ট্যাসিস হয়ে গেলে, অর্থাৎ মোটিলিটি যদি না থাকে, রুমেন স্ট্যাসিস হয়ে গেলে কিন্তু সেখানে চাপ দিলে সেটি গর্ত গর্ত হয়ে যাবে, এরকম বোঝা যাবে এবং খুবই শক্ত একটা অনুভূত হবে এবং সেখানে কোনো মুভমেন্ট বোঝা যাবে না। সুতরাং এইরকম হয়ে গেলে গরুর অবস্থা খুবই খারাপ হয়ে যায়, বিশেষ করে রুমেন স্ট্যাসিস যখন হয়ে যায়। সুতরাং সেক্ষেত্রে রুমেন মোটিলিটি বৃদ্ধি করার জন্য অ্যান্টিমনি পটাশিয়াম টার্টারেট জাতীয় এই রুমেন্টন রুমিজেস ট্যাবলেট একশো কেজি ওজনের জন্য সকালে দুইটা, বিকালে দুইটা, এভাবে পাঁচ দিন দিলে রুমেন মোটিলিটি বাড়বে। তাছাড়া যে কোনো বদহজমের ক্ষেত্রেই বা কোনো ধরনের পাকস্থলীতে সমস্যা হলে পিএইচের তারতম্য ঘটে, যার ফলে উপকারী ব্যাকটেরিয়াগুলো কমে যায়। সুতরাং এই উপকারী ব্যাকটেরিয়াগুলোকে বাড়ানোর জন্য প্রোবায়োটিক প্রিপারেশন রয়েছে, যেমন প্রোবায়োগোল্ড, রুমিফোর্ড, প্লাস, এরকম বিভিন্ন প্রিপারেশন রয়েছে। সুতরাং এগুলো আপনারা খাওয়াতে পারেন। সুতরাং এই যদি হজমটা তার ভালো হয় তাহলে স্বাভাবিকভাবেই তার গ্যাস ফর্ম হবে না। এবং গ্যাস ফর্ম যদি এমন হয় যেমন শরীরের পিঠের উপরে একদম চলে গেছে এবং গরুটি প্রায় শ্বাসকষ্ট হচ্ছে, সুতরাং এই অবস্থায় হলে অবশ্যই অবশ্যই খুব দ্রুত প্যারালাম্বার ফোসায় ছিদ্র করে সেটি বের করে দিতে হবে। কারণ এই গরুর প্যারালাম্বার ফোসা অর্থাৎ হচ্ছে গরুর বাম পাশে পেট খালি থাকলে যে ছিদ্রটা থাকে, কথা বললাম যে ত্রিকোণাকৃতি খালি অংশ থাকে, এবং সেই অংশে সাধারণত পেট ফাঁপা অবস্থায় সেটা বোঝা যাবে না, অনুমান করে সেই অংশে যে কোনো মোটা নিডিল দ্বারা ছিদ্র করে বের করে দিতে হবে, অথবা ট্রুকার ও ক্যানোলার সাহায্যে বের করে দিতে হবে। এবং এই ট্রুকার ও ক্যানোলা অথবা আপনার ইমার্জেন্সি ট্রুকার অ্যান্ড ক্যানোলা যদি না থাকে তাহলে আপনি অবশ্যই সেটা মোটা নিডিল দিয়েও হলেও দ্রুত গ্যাস বের করে দিতে হবে, তাহলে ফুসফুসের উপর চাপ কমবে এবং গরুটির শ্বাসকষ্ট এবং শ্বাস রুদ্ধ হয়ে মারা যাওয়া থেকে রক্ষা পাবে। সুতরাং এই বিষয়টি খেয়াল রাখতে হবে। তারপর গ্যাস বের করে দিতে হবে এভাবে। এবং যদি আপনার খুব বেশি সমস্যা হয়, স্থবির হয়ে গেছে এবং খাওয়া দাওয়া বন্ধ করে দিছে, পেট ফাঁপা, মাত্রা অতিরিক্ত ট্যাবলেট অথবা ওষুধ দেওয়ার পরও কাজ হচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই আপনারা বিভিন্ন হার্টম্যান সলিউশন তার মেটাবলিক অ্যাক্টিভিটিতে খুব ভালো কাজ করে এবং এই বাড়ায়। এবং এই হার্টম্যান সলিউশন পাশাপাশি যদি গ্যাস ফর্ম করার কারণে অথবা বিভিন্ন কারণে যদি ডিহাইড্রেশন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ফ্লুইড দেওয়ার প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে স্যালাইন ব্যবহার করা যায়। এই স্যালাইনগুলো দিলে দেখা যাবে যে তার রুমেন মোটিলিটি বৃদ্ধি পাচ্ছে, ব্লাডে যদি অর্থাৎ রক্তে যদি কিটোন বডিজ থাকে তাহলে সেটি রিমুভ হয়ে যাবে। সুতরাং তাছাড়া রুচি বৃদ্ধি তেও কাজে লাগবে, তার সার্বিক প্রক্রিয়া স্বাভাবিক থাকবে। সুতরাং বিভিন্ন আয়নের ব্যালেন্স হবে, এজন্য স্যালাইনটি অবশ্যই প্রয়োজন। এবং সেক্ষেত্রে একশো কেজি ওজনের জন্য দুই লিটার, দুশো কেজি হলে চার লিটার, তিনশো কেজি হলে ছয় লিটার, এভাবে দিলে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। তাছাড়া স্যালাইন দিলে যেহেতু রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং গরুর বিভিন্ন ধরনের মুভমেন্ট বৃদ্ধি পায়, সেই ক্ষেত্রে পায়খানাকে পিচ্ছিল করতে বা নরম করতে পরোক্ষভাবে কাজ করে। সুতরাং দেওয়া যায়, এই স্যালাইন অবশ্যই দিতে হবে। সেটি আপনি প্রথম দিকে দিলেও চলবে, কোনো সমস্যা নাই, অথবা সেটা অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হবে। যদি স্বাভাবিক বা প্রাথমিক হয় তাহলে আমরা এই সিমেথিকন জাতীয় ওষুধ দিয়ে চেষ্টা করা যাবে, প্রোবায়োটিক এবং রুমেন্টন বা রুমেজেস ট্যাবলেট দিয়ে চেষ্টা করা যাবে। যদি একটু জটিল বা খারাপের দিকে যায় তো অবশ্যই দ্রুত স্যালাইন দিতে হবে। তাছাড়া প্রয়োজনে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করবেন এই বিষয়ের জন্য। তাছাড়া অতিরিক্ত গ্যাস হলে আপনার নিজেরাই সেটি বের করে দিতে হবে, কারণ অনেক সময় ডাক্তার আসতে আসতে গরুটি প্রচণ্ড পেট ফেঁপে মারা যায়, এরকম ঘটনা কিন্তু অনেক ঘটে। এবং এই পেট ফাঁপা গরুগুলো যদি হঠাৎ করে পড়ে যায় তাহলে কিন্তু সেটি স্ট্রোক করে হঠাৎ হার্ট অ্যাটাক করে কিন্তু মারাও যেতে পারে, কারণ প্রচণ্ড চাপে তারা হার্ট সমস্যা হতে পারে, সুতরাং ফুসফুসে চাপ পড়তে পারে এবং শ্বাসরুদ্ধ হয়ে মারা যেতে পারে। সুতরাং এই পেট ফাঁপা যখন হয় তখন কিন্তু খুব সাবধানতার সহিত তার গ্যাসটি বের করতে হবে, যেমন গরুটি আবার পড়ে না যায়। সুতরাং এই বিষয়টিও খেয়াল রাখতে হবে, তা না হলে অনেক সময় আপনারা লস হয়ে যেতে পারে, গরুটি মারা যেতে পারে হঠাৎ করে, এরকম পেট ফাঁপা অবস্থায় অনেক শ্বাসকষ্ট অবস্থায় যদি হঠাৎ করে পড়ে যায়। সুতরাং ওই মুহূর্তে ইমার্জেন্সিভাবে আপনার জরুরি ভিত্তিতে গ্যাস বের করে দিতে হবে। সেটা অবশ্যই গ্যাস বের করে তারপর আস্তে আস্তে ধীরে ধীরে চিকিৎসা করে তাকে ভালো করে নিতে হবে। তো আজ এই পর্যন্তই। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক কোনো পোস্টে কমেন্ট করুন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।